ফারিস্তা দুটো বলেছিল, আল্লাহ আপনি আমাদের থেকে ওদেরকে কেন এত বেশি ভালোবাসে? ওরা কত অন্যায় করে, কত ভুল করে, খাতা করে, তথাপি আপনি ওদেরকে বারবার ডাকেন। এ যুবক শোনো, এ বোনেরা শোনো, ভুল মানুষ মাত্র হয়ে যায়, তাই তো আমাদের কাছে আসতে হবে, মুরিদ হতে হবে, বায়াত হতে হবে, তওবা ইস্তেগফার করতে হবে, এই অন্তরে শয়তানের ওয়াসওয়াসাকে তাড়াতে হবে, এখানে আল্লাহর প্রেম দিয়ে কালবকে ভরিয়ে দিতে হবে। এর জন্য যে ইলমে বাতিনি শিক্ষা আছে, ওই শিক্ষার জন্য বায়াত হতে লাগে, অর্থাৎ মুর্শিদের দরবারে যেতে লাগে, মুর্শিদের দেখানো রাস্তা ধরে তোমাকে চলতে লাগে। এ যুবকেরা, তরুণেরা, এখন যে কথা বলছিলাম, আল্লাহ পাকের এই দুজন ফেরেশতা মানুষের খসলত নিয়ে দুনিয়ায় চলে আসলো। আসার পরে হাঁটতে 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 এমন একটা জায়গায় পৌঁছে গেল যেখানে একটা কুয়া থেকে নারীরা পানি তুলতে লেগেছে। ওই নারীদের মধ্যে থেকে একটা নারীকে এত সুন্দরী দেখতে ছিল যে এমন করে একটা কলসি নিয়ে পানি তুলতে লেগেছে। ওই ফারিস্তা তখন তো আর নাই, মানুষ, ফারিস্তার বলা যাবে না মানুষ। আল্লাহ পারে না, পারে না। আরে মেডিকেল যদি এত আগিয়ে চলে যায়, পুরুষকে মহিলা বানাচ্ছে এবং তার গর্ভের সন্তানও হচ্ছে, এ খবর রাখেন কি? এ রাখেন তো নাকি? না রাখলে আবার বলো আব্বাস সিদ্দিকীর মনে হয় পেট গরম হয়ে গেছে। সমস্যা তো এটাই, খবর পান না বলে আমাকে সব কথা আপনারা বিশ্বাস করতে পারেন না। আমি এতটুকু বলতে পারি, আমাকে চোখ মুজে ভরসা করতে পারেন, আমি আপনাদের ক্ষতি চাইনি। এরপরেও যদি না বিশ্বাস করেন আর কি করতে পারি। মাইকেল জ্যাকসন, ওর লাইফ হিস্ট্রি পড়বেন, ও পুরুষ থেকে মহিলা হয়েছিল, মহিলা থেকে আবার পুরুষ হয়েছিল, এরকম অনেকে হয়েছে, বাচ্চা পর্যন্ত নিয়েছে, আবার পুরুষ হয়ে গেছে। তো দুনিয়া যদি ডাক্তারের এত ব্রেন থাকে, যে আলী আল্লাহ ফারিস্তাকে আবার মানুষ বানাতে পারে না, পারে না। তরুণেরা, ওই সুন্দরী নারীটাকে দেখে, ও তার ফারিস্তা নাই, ওর মধ্যে তো কাম শক্তি আছে, লোভ, অ্যাট্রাকশন, যেটা মানুষকে টানে চুম্বকের মতো নারীর দিকে। ওই টান দিয়েছে দুজন মিলে যে হাজির, এ আল্লাহর বান্দিরে, দাও পাত্র, দাও পানি তুলে দি। তবে তোলার আগে একটা কথা বলি, আমরা দুজনা মিলে তোমায় পছন্দ করেছি, দুজনা মিলেই বিবাহ করব।
জমিনের ওপরে এই রকম ফিতনা কি কোনো পুরুষ লাগিয়েছে? এ কথা বলছেন না কেন? এসেই যা ফাতনা লাগালো, দুজন মিলেই বলছে বিয়ে করবো। একজন কেউ করলে না ঠিক আছে বাবা, শরিয়াতে বিয়ে করা তো জায়েজ, দুজন মিলে বলছে বিয়ে করবো। নারীটা চমকে গেছে, কোথায় বাড়ি তোমাদের? কোনো যুক্তি আছে দুজন মিলে বিয়ে করা যায়? একটা পুরুষের সঙ্গে বিবাহ শরিয়াতে জায়েজ আছে। ওই ফারিস্তা তখন তো ফারিস্তা নাই, মানুষ। এইভাবে নারীটাকে আবদার করে, দেখো তোমার সঙ্গে আমরা কোনো জোর করব না, খারাপ ব্যবহার করব না, কিন্তু আমাদের ফাইসাল্লা তোমাকে মেনে নিতেই হবে। নারীটা ভয় খেয়ে গিয়ে ঘরে পালিয়ে যায়, দরজা লাগিয়ে দেয়। দুইজনা দরজার পোটের গোড়ায় সিঁড়িতে বসে থাকে। কিছুক্ষণ পরে আবার দরজা খুলে দেখে বসে রয়েছে। এ আল্লাহ পাকের বান্দি রে, সুন্দরী রে, তোমাকে আমরা দুজন বিবাহ করতে চাই, মনে কিছু করো না, তোমার কোনো চিন্তা নেই, তোমার ক্ষতি করব না, তোমার উপরে আমরা জোর করব না, ফাইসাল্লা তোমার হাতে ঠিক করে নাও। এইভাবে মহিলা দরজা দিয়ে কাঁদে, ও আমার আল্লাহ, কি মুসিবতের মধ্যে পড়লাম, এই মুসিবত থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ, এই মুসিবত থেকে আপনি আমাকে হেফাজত করুন আল্লাহ। আমার আল্লাহ মহিলা তো কবুল করে নিল। ওর মধ্যে যে মানুষের খসলত ছিল, কাম ভাব ছিল, লোভ ছিল, লালসা ছিল, হিংসা ছিল, রিয়া ছিল, ওইগুলো আল্লাহ কেড়ে নিল, মানুষের সুরাত থেকে ফারিস্তা বানিয়ে দিল। আমার আল্লাহ আওয়াজ দিয়ে বলে, ফারিস্তা কি করলি বল? ফারিস্তা হয়ে গেছে, তখন কাঁদতে লেগেছে, আল্লাহ বড় ভুল হয়েছে, আয় ফিরে আয়, ভুল হয়েছে, বিচার তো নিতেই হবে। এবারে বল, আমি আল্লাহ কেন আমার বান্দা বান্দিকে ভালোবাসি? একবার এক মুহূর্তে গিয়ে একজনকে দুজন বিয়ে করতে চেয়েছে, কিন্তু আমার বান্দা এই জমিনের ওপরে হাজার হাজার মহিলা রয়েছে, লাখ লাখ মহিলা রয়েছে, আমার বান্দা তাদের সাথেই থাকে, কত দেখা হয়, কত চলন বলন হয়, তথাপিও বান্দা আমার ভয়ে চোখকে নত করে নেয়, আবার দিকে ফেলে আবার মাথা হেঁট করে নেয়, আবার দিকে ফেলে আবার তওবা করে নেয়। কত নারী রয়েছে এই জমিনের ওপরে, কত সুন্দর সুন্দর পুরুষ আমি বানিয়েছি, তারা এক ঝলক দেখে ফেলে আবার আমার ভয়ে মাথা নত করে দেয়। এ ফারিস্তার, তুই যদি এক মুহূর্তে গিয়ে এত বড় ফিতনা লাগাতে পারিস, আমার বান্দা এই সমাজে 60-70 বছর আছে, তথাপিও তারা এই জালের মধ্যে ফিতনার মধ্যে থেকে থেকে তওবা করে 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 আমি আল্লাহ আমার ভয়ে আমার ইবাদতে মাথা নত করে দেয়। বলতো দেখি এদেরকে ভালোবাসবো না তো কাদেরকে ভালোবাসবো? এই জন্যে আমি আল্লাহ এই তওবাকারীদেরকে বড় পছন্দ করি।
বোঝো আমার ভাইয়েরা, আমার বোনেরা, তওবা করতে হবে, তওবা করতে হবে। আজকে দুটো বিষয়, একটা নারীদের বিষয় বললাম পর্দা, আর আপনাদের কি বললাম হালাল ইনকাম। এটা কার কাজ? কে দিয়েছে কাজটা একটু বলবেন তো? তাহলে কি হালাল ইনকাম ছাড়া হারাম ইনকাম করা যাবে? করবেন না। তাদের ডাল ভাত খেতে হয়, ডাল ভাত খান। আপনাকে ডাল ভাত কে খাওয়াচ্ছে তাহলে? তা আল্লাহ যদি আপনাকে খুশি করে ডাল ভাত খাওয়ায়, আপনি খেয়ে রাজি নয়? আপনার সৃষ্টিকর্তার ফাইসাল্লাই রাজি নয়? এসব কথা বলা যায় না, কিন্তু আমাকে তো অনেক ছেলে ভালোবাসে, তাই একটু সান্ত্বনা দিবার জন্য বলেছি। আমি কি খেয়ে এসেছি জানো দুপুরে সকালে আজকে? আমার টাকার অভাব আছে? এই বলো, আমি গরিব, কিন্তু হাজারো চেষ্টা করলে হবে না, আল্লাহ যেটা কপালে সেটাই হবে। মুগের ডাল, সাদা ভাত, একটু শাক ভাজা, আর মাছ যদিও ভেজেছিল সামান্য একটুখানি লিচি আর খাইনি, তাও কি আসতে হবে বলে খিদে ছিল হয়তো এতটা খেয়েছি এইটুকু। এটি আমার আল্লাহ চাই। তাই ইচ্ছা থাকলেও উপায় নাই, নিজেকে ছোট করো, এ দুনিয়াটা আসল জায়গা নয়। হয়তো রাত্রিরে আমি এখান থেকে যাবো আর এক জায়গায়, আমার একজন সংগঠনের দত্তপুকুর থানার যিনি সেক্রেটারি সম্পাদক ছিল আহলে সুন্নাতুল জামাতের শাহজাহান ভাই, তার আব্বা ইন্তেকাল করেছে, সেখানে যাব। জানাজা হয়তো শরিক হতে পারলাম না, কারণ দুটোর সময় জানাজা, ওখানে গেলে এখানে সমস্যা হয়ে যাবে, আপনারা ডেট নিয়ে বসে আছেন, ওই জন্য একটু যাবো, যে আবার মাজারটা জিয়ারত করে দিয়ে একটু পাশে দাঁড়িয়ে আবার ঘরে যাব। ঘরে যেতে অনেক রাত হয়ে যাবে, আমি সন্ধ্যা সন্ধ্যা খাই, 8টা 8:30, খুব জোর 8টা এর মধ্যে খেয়ে নিই, রেডি করা আছে, 2-3টে রুটি একটু আলু ভাজা, ব্যাস হয়ে গেল। তাহলে এবার ভাববেন তাহলে হুজুর টাকালে কি করে, সে কি করে আমার আল্লাহ জানে, আপনাকে বলবো না। কিচ্ছু মজা নেই ভাই দুনিয়ায়, থাকতে হবে। আমি বলছি না যে তুমি কালকে মসজিদে ঢুকে যে তসবিহ আল্লাহ আল্লাহ আল্লাহ, না, তোমার ওই বয়স এখন নয়। এ যুবক, তোমার এখন ওই বয়স নয়। আমার বোনেরা, তোমার এখন ওই বয়স নয়, তোমার অনেক কাজ আছে, তোমার অনেক কাজ আছে। সেই কাজ তোমার আল্লাহই দিয়েছে। তার মধ্যে একটা কাজ বললাম, হালাল ইনকাম করতে হবে তোমাকে, অনেক টাকা ইনকাম করতে হবে, কিন্তু হালাল। নিজের জন্য একটু দরকার, কিন্তু তোমার পাশে হাজারো গরিব আছে, তার জন্য তোমাকে ইনকাম করতে হবে। দে নিয়ে এসে গেলে ভাই তুই ধর, আর ও খুশি হয়ে বলবে আল্লাহ একে ভালো রাখো, একে খুশিতে রাখো, একে জান্নাত দাও, আয় তোমার রাস্তা ক্লিয়ার হচ্ছে। আল্লাহ দেখছে যে আমার সৃষ্টিটাকেও ভালোবাসছে, আমাকে ভালোবাসবো না, যা তোকেও জান্নাত দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ যুবকেরা, তরুণেরা, একটা কথা বিষখানে বলে ফেলেছি, মুখ ফসকে নয়, ইচ্ছা করেই বলেছি, স্বজ্ঞানে জেনে বুঝেই বলেছি যে আজ কিছু লোকের আন্দোলন দেখে বড় হাসি পায়। মনে পড়ছে তো নাকি? শুনে রেখে দাও এ যুবকেরা, হারামকে যদি কেউ হালাল বলে, আমার আল্লাহ যেটাকে হারাম করেছে ওটাকে হালাল করার ক্ষমতা কারো নাই। আমার আল্লাহ যেটাকে হালাল করে দিয়েছে ওটাকে হারাম বলার ক্ষমতা কারো নাই। আমার আল্লাহর আইনের বিরুদ্ধে যে কথা বলবে সে অমুসলিম হোক আর মুসলমান সে যে হোক, সে আমার ঘরের ছেলে হোক আর বাইরের ছেলে হোক, সে আমার দেশের লোক হোক আর বিদেশেরই লোক হোক, আমাদের একটাই নীতি থাকা দরকার, তার বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। তুমি যেভাবে বলো বলো, তার বিরুদ্ধে তোমাকে কিন্তু স্ট্যান্ড পয়েন্ট ঠিক রাখতে হবে। আমি আমার বাংলার জমিনে দেখেছিলাম, হিজাব পরার জন্য আমার বোনেদেরকে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয়নি। সেই সময় অনেক মুফতি পীর সাহেব পীরজাদা বক্তারা তখন কিন্তু আন্দোলন করেনি, কেন? পিছন থেকে মাল পায়। খারাপ নিলেন? তাহলে এইগুলোকে চিনবেন না ঠকবেন আপনারা। আমি আমার আব্বা, আমার মা, আমার বোনেদেরকে শেখাচ্ছি, আমার ভাইদের শেখাচ্ছি, শেখাবো তো নাকি? তরুণেরা, আজ যেটা করেছে কর্ণাটকে মুস্কান বোনটাকে নিয়ে তার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। 100 বার হওয়া ঠিক ঠিক ঠিক, যে যে আন্দোলন করছে সবার আন্দোলনে আমার সমর্থন। শুধু মুসলমান নয়, অমুসলিমরাও আন্দোলন করছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা আন্দোলন করছে মানবতার জন্যে, ভ্রাতৃত্বের জন্যে, ইনসান হিসাবে ইনসানিয়তের জন্য তারা আন্দোলন করছে, তাদেরকেও আমার ধন্যবাদ। আর আমরা যারা ইসলামের অনুসারী আছে, এটা আমার আল্লাহ পাকের বিধান। আল্লাহর আইনের উপরে আঘাত দিলে আমাদের জীবনে সব কিছু কোরবান দিয়ে ওই আইনের বিরুদ্ধে যারা হাত দেবে তাদের বিরুদ্ধে লড়াই করা এটা আমাদের ইমানি দায়িত্ব। তাই সবাইকে আমি সাপোর্ট করছি, ভালো কাজ। আমিও ছিলাম উত্তরবঙ্গে, ওখান থেকে আমার যেটা কাজ আছে আমিও সেটা করেছি, আপনারা দেখেছেন কি জানি না, কথা বুঝে আসছে না। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়। হুজুরের ছেলে যখন মদ খায় তখন ফতোয়া নেই, আর আম মানুষ যখন মদ খায় তখন ফতোয়া কেন? আমি কিছু বুঝাতে পারলাম? মদ তো সবার জন্যই হারাম, তাই তো নাকি গো?
হ্যাঁ, ও ফোনে কথা বলছো, ঠিক আছে, বলো দরকার থাকলে। আচ্ছা আচ্ছা, কথাটা বেজার নিলেন কেউ? আমি একটাই উদ্দেশ্য বলেছি, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। হিজাবের জন্য কথা বলবো শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, হিজাবের পক্ষে কথা বলবো আমি ঈমানদার শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এ যুবকেরা, কাউকে খুশি করার দুনিয়ার জন্যে নয়, তাহলে এই আন্দোলন বেকার হয়ে যাবে, এই আন্দোলনটা বেকার হয়ে যাবে। তুমি যদি মনে করো দুনিয়ার পথটাই আমার সব কিছু, তাহলে তোমার জন্য ঠিক আছে, সাধুবাদ জানাই, কিন্তু দুনিয়ার জন্য আমার কোনো কিছুই নয়। আমি আব্বাস সিদ্দিকী যা কিছু করব একমাত্র আল্লাহর জন্যে। মান আহাব্বা লিল্লাহ, ভালোবাসবো আল্লাহর জন্য, ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কারো সঙ্গে বিরোধী করব আল্লাহর জন্যে, কারো সঙ্গে আত্মীয়তা করব আল্লাহর জন্যে, কারো থেকে বিচ্ছেদ করব আল্লাহর জন্যে। কিন্তু এই জায়গায় আজ যদি আমি ইনি বুঝ করলে তখন আন্দোলন করব না, উনি কিছু করলে আন্দোলন করব। এখানে বোঝা যাচ্ছে ওনার সাথে আমার ঝগড়া, তাই আল্লাহর জন্যে নাই ওনার জন্যে। আর ইনার বেলায় বলবো না, এনার সঙ্গে আমার পীড়িত আছে তাই বলবো না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই রকম যেন দ্বিচারিতা তোমরা না করে ফেলো। তাই শিক্ষার জন্যে বললাম, যে ভুল করবে ভুল, যে ঠিক করবে ঠিক, উভয়কে আমার একই কথা থাকবে। বাবারা শুনে রেখে দেন, যে রেখে দেন। এখানে আমি একটা আলোচনা করব আমার মা বোনেদের জন্য। আমার আম্মা বোনেরা, ওই যে আমার এক বোন তকবীর দিল আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার কথাটা আমার বোন শিখলো কোথা থেকে? এই যুবকেরা, আজ আমার ভারতবর্ষের বুকে কিছু মানুষ বলছে যে অমুক স্লোগানের বিরুদ্ধে অমুক স্লোগান, না, কোনো জিনিসের সঙ্গে আল্লাহু আকবারের তুলনা হতে পারে না।
তরুণেরা, এই জমিনের ওপরে একজন মহিলা ছিল যিনার নাম হলো হাজেরা। আজকে আমার মুস্কান বিনের বিরুদ্ধে যেমন একদল পশু ঝাঁপিয়ে পড়েছিল, ওই দিনে এক রাজা তেমন আমার আম্মা হাজেরার উপরে ঝাঁপিয়ে পড়েছিল। আম্মা হাজেরাকে ঘরের মধ্যে বন্দি করে যখন তার সঙ্গে নোংরা ব্যবহার করার জন্য ঘরে প্রবেশ করতে যায়, আম্মা হাজেরা ওই সময় ডাক দিয়েছিল, আল্লাহু আকবার। আমার বোন তো মায়ের থেকে শিখেছে, ঠিক না বেঠিক? এই শিক্ষা মা সমস্ত মা বোন বাপ ভাই সবাইকে শিখতে হবে। তাই গত কয়েকদিন আগে এসে বলেছিলাম না, রায়কোলাতে সেই ফাঁকা জায়গায়, তোরা যতই বিপদে পড়িস এই নামের নারা দিবি, সব বিপদ কেটে যাবে। বলেছিলাম না? শুনলাম আমার বোন দিবার পরে কেটেছে না কাটে না? অনেক কিছু তোমরা আরো দেখতে পাবে ইনশাল্লাহ। কেন এটা আমার বিশ্বাস, আমি যখন কোনো কথা বলতে শুরু করি অটোমেটিক যুগায় আল্লাহ। কথা বুঝছেন না বোঝেন না? এজন্য আমারও বিশ্বাস ইনশাল্লাহ আরো কিছু দেখবে। তবে এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে কিছু একটা ইশারা আছে, ওই ইশারাটা আমি ওপেন ভাবে বলতে পারবো না, ইসলামে নিষেধ আছে। ওটা ধরো তোমরা ব্রেন খাটাও পাবে, এটাকে একটা ছোটভাবে লিও না। তরুণেরা, আমার আম্মা বোনেরা, আজ আল্লাহ পাকের বিধান হলো আমাদেরকে হিজাব করতে হবে, আমাদেরকে পর্দা করতে হবে। এখন দুনিয়ার পাওয়ার যদি বলে দেয় আমাদেরকে হিজাব করা যাবে না, মারে শুলিতে চড়তে রাজি আছে, আল্লাহর আইনের বিরুদ্ধে যেতে রাজি নয়। কি হলো? ও আচ্ছা আচ্ছা, শুনছেন তো, তাই তো নাকি? কেননা দুনিয়ার আইন যদি আমি আল্লাহর আইনের বিরুদ্ধে হয়ে যাই, এই আইনের প্রাধান্য যদি দিই, আল্লাহ পাক যিনি আমাদের খালেক মালিক, তিনি আমাদেরকে আখিরাতে পাকড়াও করবে, জাহান্নামের আযাবে দেবে। আর দুনিয়ায় যে আইনটা আমার ওপরে দেওয়া হচ্ছে, ওটা কোনো কিছু নয়, ওটা জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। এই আইনের বিরুদ্ধে তোমার আমার লড়াই করার অধিকার রয়েছে, কিন্তু আল্লাহর আইনের বিরুদ্ধে তোমার আমার লড়াই তো দূরের কথা, কোনো প্রশ্ন তোলার কোনো অধিকার নাই। ঠিক না বেঠিক? কিছু নামধারী মানুষ আছে, তারা আবার বলে মেয়েদেরকে বোরখা পরানো হয়, মেয়েদের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়। ঠিক না বেঠিক? বলে না, বলে না? এ মূর্খ সমাজ, শুনে রেখে দে, নারীদেরকে বোরখা আমরা পরাই না, নারীদেরকে পর্দা আমরা করাই না, নারীদেরকে বোরখা আমরা পরাই না, নারীদেরকে হিজাব আমরা পরাই না। মন দিয়ে শোনেন, পরাই না। পরান নাকি আপনারা? না, আমরা পরাই না। নারীদেরকে যিনি সৃষ্টি করেছে, কি সুন্দর করে বানিয়েছে, রূপ যৌবন দিয়েছে, আল্লাহ পাক নিয়ামত করে বানিয়েছে। সেই আল্লাহ বলেছে, নারী রে, তোমার মূল্য কত দুনিয়ার কেউ জানে না। আমি মালিক জানি তোমার মধ্যে কি কি নিয়ামত আমি দিয়েছি, ওই নিয়ামতগুলোকে ঢেকে রাখতে হবে। দুনিয়ায় যার বাড়ি হিরে আছে সে জানে হীরের কদর কি। এ দুনিয়ার পুরুষেরা, নারীরা, শুনে রেখে দাও, যারা বেহুদামূলক কথা বলো, যার বাড়িতে হীরের নাই নারী রয়েছে, হীরের থেকেও দামি সম্পদ নারী রয়েছে, ওই নারীর কি মর্যাদা ওই বাড়িওয়ালারাই বোঝে। বাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই নারীকে আমি পর্দা করতে বলি নাই, আমি হিজাব করতে বলি নাই। ওই নারীকে পর্দা করতে, হিজাব করতে তিনি বলেছে, যিনি নারীকে দামি দামি মূল্যবান জিনিস দিয়ে তৈরি।